عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। কাল কিয়ামতের ময়দানে ভয়াবহ অবস্থার সময় আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ওই সময় আল্লাহ তাআলা ৭ শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে ১ নম্বর হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। ন্যায়পরায়ণ বাদশাদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। ২ নম্বরে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, ওই যুবক কাল কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া দিত, সেই ছায়া আল্লাহ তাআলা তাকে ছায়া দান করবে। ৩ নম্বরে ওয়ারাজুলুন কলবুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যে মসজিদ থেকে বের হওয়ার পরে আবার মসজিদে ফিরে যাওয়ার জন্য তার অন্তরটা মসজিদে পড়ে থাকে। ৪ নম্বরে ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আর ওই দুইজন যুবক যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে এবং একে অপরকে মিলিত হয় এবং আল্লাহর জন্য একে অপরকে পৃথক হয়ে যায়। ৫ নম্বর হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত, ওই ব্যক্তি যে ব্যক্তি একাকিত্ব বসে গোপনে বসে আল্লাহর ভয়ে তার চোখের পানি, তার চোখ দিয়ে অশ্রু ঝরে চোখের পানি বেরিয়ে পড়ে আল্লাহর ভয়ে, এই ভয়াবহ অবস্থায় আল্লাহ তাআলা তাকেও আরশের ছায়ায় ছায়া দান করবে। ৫ নম্বর হলো ওয়ারাজুলুন দাআতু ইমরাআতু যাতু মানসুবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই যুবক যে উচ্চ বংশীয় সুন্দরী রমণী তাকে কুকাজ করার জন্য আহ্বান করে, আর যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই যুবক কাল কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া ব্যতীত ওই ছায়ায় সে ছায়া পাবে। আর ৭ নম্বর হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকুহু ইয়ামিনুহু, ওই ব্যক্তি যে সদকা করে, দান করে, কিন্তু তার বাম হাত জানে না তার ডান হাতে কি দান করেছে। এই ৭ শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, এই ৭ শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ছায়া দান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ৭ শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।